গাইস কেমন মুড়ি মাছ দেখেছো কেমন হচ্ছে?
এই তোরা খেতে এলি না ছবি তুলতে আছে?
আজকাল দিন
সুন্দর হচ্ছে, একটা সুন্দর চানাচুর ফারচুর দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ বলিস দা সুন্দর থাকেন।
হ্যাঁ এই যে দেখো, আজকে ঘরে বসে অনেক দিন পরে সবাই বলছে, কিচেনে সবাই আমরা একসঙ্গেই কাজ করি, সবাই বলছে একটু মুড়ি চানাচুর ঘরে ঝালমুড়ি খাওয়া হবে, মানে সেটা টেস্ট।
আমা
এই দেখো সবাই ঘরে। হে গাইস এই দেখো সব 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 ঢালো সব।
বাস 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 হই এত খাইবো কিরা?
আজকে আমাদের ঘরেতে মুড়ি মাখানো হচ্ছে, সব ঢেলে দাও খালি খালি। আর চানাচুর হাদা ঢালো। দেখো দাদা আছে, ওই দাদা আসছে, সঞ্জয় দা আসছে, সবাই ঠিক আছে।
হাই
এই দেখো সবাই মুড়ি মাখানো হবে আজকে একটু আমাদের হাসান ভাই, হাসান ভাই সব ঢালো, চানাচুর ঢালো, ঠিক আছে, সুন্দর করে চানাচুর ফানাচুর ঢালা হবে। দেখো গাইস,
না কিন্তু এত কেউই খাইবো না লাস্টে।
না আরেকজন আছে না, আরেকজন আছে।
বেশি ষাট ষাট পার্সেন্ট ওটা বললেন ষাট।
কিরা এই এই এই
হুম দেখেছো, দিচ্ছি কেন রাখিস না, সব ঢাল ঢাল।
এ ফালাইস না, বুঝিস না, পড়তেছে।
এ রেখে দিলে ইয়ে নরম হয়ে যাবে না ভাই।
খাইবো কিরা এত মুড়ি তোর খাই।
হ্যালো গাইস,
আস্তে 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 করে মশলাটা ঢালো। হ্যাঁ আগে আগে এইটা আর লেবু লেবু আলাদা করো, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এই যে ফারুক ভাই আমাদের ঘরে আজকে একটু মুড়ি মাখানো হচ্ছে গাছ দেখো।
আরে ঢাইয়া দেন এক সুটে, ঢাইয়া দিয়ে তেল আনসাও, দেশি তেল আনসাও।
হ্যাঁ হ্যাঁ তেল আনিনি রে ভাই, তেল তো ফারুকের ধারে সরষের তেল ছিল ভাই।
তাহলে তো আমার কাছে আছে, আমার ঘর থেকে নিয়ে আসুন।
হুম সরষের তেল আছে,
না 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 স্যার না
হুম
নিয়ে এসো তাহলে, ভালো হবে না সন্ধ্যাটা।
না
লবণ আছে হাসান, ওর ভিতর লবণ আছে। তুই কনে কোন ভাই, এই একটা গান ধর ভাই, ঠিক আছে, বাংলাদেশের একটা গান ধর ভাই প্লিজ ভাই।
আমার ঘর আমার ঘর তেল নিয়ে আসি, তেল ছাড়া খাওয়া যাবে না যেহেতু সবাই।
আমার ভাই এই এই ভাইরাল ভাইটা সুন্দর একটা গান গায়, সুন্দর একটা বাংলাদেশি আমার ভাই, ছোট আমার একসঙ্গে খায়, আজকে বেতন পেয়েছে, ঠিক আছে।
এগুলো সরো। পরে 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 এই যে
এই দেখো, আর আজকে সবাই মিলে এই যে আমার হাসান ভাই, ঠিক আছে, হাসান ভাই মুড়ি মাখাচ্ছে সুন্দর করে।
এই যে আমাদের বলে দাও। ওই যে আমরা এক ভাই মোবাইল টিপতেছে কিন্তু এখানে আইতেছে না, দেখছেন?
ওই যে আমাদের দাদা, ওই দেখো কন্ডিট শেফ দাদা, ঠিক আছে, রুবেল।
এই আইতেছে না আমার বড় ভাই, ঠিক আছে।
আরে
আরে এটা ওই মুড়ি খানা রে।
আরে সাগর পারে আইসা আইলাম মাতাল লাগে, রূপ দেখিয়া মনটা আমার চাটাল চাটাল লাগে, কি হইটা সাগরের পারে।
আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া, মাতাল যদি যাইতা যেত এই সাগরের পারে রে।
নিয়ে এসেছে সঞ্জয় দা আমাদের সরষের তেল, দেখো এই যে
আ সঞ্জয় দা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল চলো।
সন্ধ্যা, তোমরা জানো এটা কি কি এখন দেখো
এটা ব্র্যান্ড হলো
হ্যাঁ এটা কোন বাবু দাদা?
সুন্দর সুন্দর, সুন্দর।
বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ।
সরিষার তেল মেড ইন বাংলাদেশ।
নমক ঢালো, নমক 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 ঢালো, নমক গাইস,
হ্যাঁ
ও
আমার ভিডিও করে
সরষের তেল ঢালো, নমক
সেই
সেই তেল মা
ঢালো, নমক।
ও সো বিউটিফুল। কেমন দেখছেন? আপনি কেন কেমন দেন দেখছেন?
তো তো ভাই আইফোন তো তোরটা ভাই সুন্দর।
রাত আর রাত ধরেন, রাত ধরেন,
তারপরে কি ভাই আইফোন তো আইফোন।
গাইস আজকে ঘরে বসে আমরা গাইস
ভালো লাগবো
এই তোরা খেতে এলি না ছবি তুলতে আছে?
কেমন মুড়ি মাছ দেখেছো কেমন হচ্ছে, সুন্দর হচ্ছে, একটা সুন্দর
আজকাল দিন।
হ্যাঁ বলিস দা সুন্দর থাকেন।
চানাচুর ফারচুর দিয়ে, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখো গাইস, ওইখানে আবার একটু ভিডিও করা হচ্ছে, দেখেছো, ঘরে বসে একটু আনন্দ করা হচ্ছে, মিষ্টি আমাদের
ভবিদ্যা।
মিষ্টি মুখে
মুড়ি ফুড়ি।
খান কিরা আবার খাইলো।
তাড়াতাড়ি হাসান, হাসান শুরু কর, কেউ খালো না খালো অত দরকার নেই
হ্যাঁ
ভাই খাই না
ভাই, তাড়াতাড়ি খা, আজকে স্যালারি পেয়েছিস ভাই হাসান, ঠিক আছে।
এই মরিচ।
ঠিক আছে গাইস, তাহলে তোমরাও ভালো থাকবে। আর আমাদের ছোটো মোটো যেটাই হচ্ছে মুড়ি খাওয়া হচ্ছে, সঙ্গে তোমরাও চলে আসো। রাত আমাদের এখন পৌনে দশটা বাজে, আবার এগারোটার সময় আমার দশটার ভিতর শুতে হবে।
আচ্ছা, ইন্ডিয়া লেগে জিতছে মানে বাংলাদেশে কত বড় একটা ইয়ে।
সকালে আবার সকালে আবার আমাদের কাজ আছে, সকালে সাড়ে পাঁচটায় উঠে।
ডিউটি আছে আমাদের।
ওকে গাইস, ভালো লাগলো, কেমন লাগলো ভিডিওটা সবাই বলবে তোমরা।
ফুটবলে দিচ্ছে আজকে, দশ বছর পরে দিচ্ছে।
ওকে, একটু লাইক ফাইক করো, ঠিক আছে, প্লিজ। পরদেশের প্রবাসী আমরা, ভীষণ কষ্টে থাকি, তাই না? ওকে।
ওকে।